খবরের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। একদিনে হালুয়া টাইট করে দিয়েছি, আর 7টা দিন করলেই। কিভাবে বাংলাদেশকে টাইট দিলেন শুভেন্দু? মমতা সরকারের পাশে শুভেন্দু, প্রয়োজনে দিল্লিতে মোদী সরকারের সঙ্গে কথা বলবেন। ইউনূসকে সরিয়ে বসবেন খালেদা জিয়া, বাংলাদেশে বড় পরিবর্তনের ইঙ্গিত। আমি কিছুই করিনি, ভরা এজলাসে কাতর অনুনয় পার্থর, বারবার ভৎসনা আদালতের। বন্যায় ভাসিয়ে দিয়েছিল, আর এখনো পানীয় জল দিচ্ছে না, আবারও কাঠগড়ায় ডিভিসি। মহুয়ার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, মমতার সঙ্গে সুব্রতকেও চিঠি দিলেন 6 তৃণমূল বিধায়ক। বাংলার 8 জেলায় বৃষ্টির পূর্বাভাস, হাত ধরাধরি করে আসছে শীত। কবে থেকে ঠান্ডা, আবহাওয়ার বড় আপডেট। আসছি বিস্তারিত খবরে। বাংলাদেশে গ্রেপ্তার হওয়া চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবি এবং সেদেশের সংখ্যালঘুদের নির্যাতনের প্রতিবাদ। ওপার বাংলা অশান্ত, এপারেও তার প্রতিবাদ জিইয়ে রাখা হয়েছে। রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই বিক্ষোভ অরাজনৈতিক ব্যানারে, পোশাকি নাম সনাতনী ঐক্য মঞ্চ। পেট্রাপোল আন্দোলনের পর বৃহস্পতিবার রানী রাসমণি এভিনিউয়ে সনাতনীদের প্রতিবাদ সভায় সুর চড়ান শুভেন্দু। একদিনের মধ্যে ওদের হালুয়া টাইট করে দিয়েছি বলেও দাবি করলেন তিনি। কিন্তু কিভাবে? মূলত বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্কের বিষয়টা তুলে ধরেই একথা বলেছেন শুভেন্দু। বাংলাদেশ ভারতের ওপর কোনো কোনো ক্ষেত্রে নির্ভরশীল, সে তথ্য তুলে ধরে শুভেন্দু এদিন বলেন, বাংলাদেশ থেকে বাণিজ্য হয় মাত্র 11.25 বিলিয়ন। 10-এর পরে রয়েছেন আপনারা। আমাদের অর্থনীতি আপনাদের ওপর নির্ভর করে না। আর আমরা কটন পাঠাই, ফুড ইন্ডাস্ট্রি, শাকসবজি, আলু, ডিম, পেঁয়াজ সব মিলিয়ে 97টা জিনিসের ওপর নির্ভরশীল আপনারা। নৌকা লঞ্চের যন্ত্র ভারত দেয়। বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়ে বলেন, একদিনে পেট্রাপোল বন্ধ করেছিলাম, 40 গাড়ি পেঁয়াজ গিয়েছে পচে, একদিনেই হালুয়া টাইট করে দিয়েছি। এক্সপোর্টার ইম্পোর্টাররা সবাই হিন্দু। প্রসঙ্গত, বাংলাদেশে চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে গত সোমবার সীমান্ত বন্ধ করেন সনাতনীরা। সেই হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছিলেন শুভেন্দু, আর তার ফল যে ব্যাপক হয়েছে সেটাই বোঝালেন। মুক্তিযোদ্ধারা আরও একটু ঐক্যবদ্ধ থাকুন, 20শে জানুয়ারি থেকে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে, মন্তব্য করেন তিনি। প্রসঙ্গত, বেনাপোল থেকে পেট্রাপোল সীমান্ত দিয়ে প্রায় প্রতিদিনই দেশে ফিরছেন অনেকেই। পরিস্থিতি দেখে অনেকেই ক্ষুব্ধ। সেদেশের যা পরিস্থিতি, তাতে এখন থেকে সব পাঠানো বন্ধ করে দেওয়া হোক। এই প্রতিবাদের সুর যেন এদিন শোনা গেল শুভেন্দুর গলায়।
আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফিরে আসছি পরবর্তী খবরে। বিধানসভার ওয়েলে নেমে প্রতিবাদ অথবা কখনো বিক্ষোভ বয়কটের ছবি দেখা যায়, তবে বৃহস্পতিবার দেখা গেল অন্য ছবি। বিধানসভায় শাসক বিরোধী এক সুর। কলকাতা ইউরোপ সরাসরি বিমান পরিষেবা চালুর প্রস্তাব রাজ্যের। রাজ্যের সেই প্রস্তাবে সমর্থন জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিমানবন্দর সম্প্রসারণে কেন্দ্র থেকে যদি বাধা আসে তাহলে পাশে থাকবেন বলেও আশ্বাস দিলেন। এদিন বিধানসভায় শুভেন্দু বলেন, ইউরোপের একাধিক দেশ থেকে সরাসরি কলকাতা বিমানবন্দরে আসা নিয়ে কেন্দ্রের ছাড়পত্র রয়েছে, ফলে নতুন করে কেন্দ্রের অনুমোদন দরকার নেই। বাসা এবং ওপেন স্কাই এগ্রিমেন্ট আছে, আপনারা এদের সঙ্গে কথা বলুন। যদি কেন্দ্র কোনো বাধা দেয় তাহলে আমরা বিজেপির বিধায়কেরা যাব, কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কথা বলবো। এরপর মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আপনি আজ যেভাবে আমায় কয়েকবার মাননীয়া বললেন, সম্মানীয় বললেন, আমি ধন্যবাদ জানাই, ভালো লাগলো রাজনৈতিক ভেদাভেদ ভুলে এই প্রস্তাব দেওয়ার জন্য। হাউস থেকে বেরোনোর পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে চন্দ্রিমা জানান, একটা প্রস্তাব জমা দিয়েছি, অবশ্যই মুখ্যমন্ত্রীর অনুমোদন নিয়েই বলেছি। কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর আসলে আন্তর্জাতিক চরিত্র কতটা বজায় আছে সেটা দেখতে হবে। এখান থেকে যে বিমানগুলি আগে ইউরোপ এবং আমেরিকায় যেত সেগুলি বন্ধ হয়ে গিয়েছে, সেই কারণে এই প্রস্তাব নিয়ে আসা হয়েছে যাতে কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সোজাসুজি ইউরোপে, আমেরিকায় বিমান চালানো যায়। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরো উৎসাহ পাব। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলা পিছিয়ে গিয়েছে আরও এক মাস। আপাতত জেল থেকে বেরোতে পারছেন না তিনি। শান্ত হচ্ছে না বাংলাদেশের পরিস্থিতি। ঢাকার জন্য বার্তা যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। সামাল দিতে হিমশিম খাচ্ছে ইউনূস সরকার। এরই মধ্যে পাক রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপি নেতা খালেদা জিয়ার বৈঠক বাড়িয়েছে জল্পনা। আগামী কয়েকদিনের মধ্যেই বদলে যেতে পারে বাংলাদেশের রাজনৈতিক ছবিটা। রাষ্ট্রপতিকে কি অপসারণ করার পথে এগোচ্ছে বাংলাদেশ? বাংলাদেশের চারদিকে চলছে এই চর্চা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসকে রাষ্ট্রপতি পদে বসানো হতে পারে বলে শোনা যাচ্ছে। শুধু তাই নয়, প্রধান উপদেষ্টার চেয়ার থেকে সরিয়ে সেখানে বসতে পারেন খালেদা জিয়া। এ বিষয়ে খুব সতর্কভাবে এগোতে চাইছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। সম্প্রতি পাকিস্তান এবং চীনের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠক করেছেন খালেদা জিয়া। সেই বৈঠকেই এই জল্পনা আরও উস্কে দিয়েছে। বর্তমান রাষ্ট্রপতি আওয়ামী লীগের মোহাম্মদ শাহাবুদ্দিন, সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান একসময় হাসিনা ঘনিষ্ঠ এবং তার নিকটাত্মীয়, ফলে এই বিষয়ে জল্পনা ছিলই। তাছাড়া একাধিক বিষয় রাষ্ট্রপতির সঙ্গে মতের মিল হচ্ছে না উপদেষ্টাদের। বাংলাদেশের একটি সূত্র বলছে, হাসিনার পদত্যাগ নিয়ে যেহেতু ধোঁয়াশা দেখা দিয়েছে, তাই অরাজক পরিস্থিতির মধ্যে বর্তমান অবস্থা যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। আর এই সব বিষয়ে চিন্তার ভাঁজ ফেলেছে অন্তর্বর্তী সরকারের প্রধানের কপালে।
এই ভিডিওটিতে আমরা 1000টি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। শীর্ষ আদালতে জামিন চাইতে গিয়ে ভৎসনা পেতে হলো পার্থ চট্টোপাধ্যায়কে। নিম্ন আদালতেও ভর্সিত হলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন সংক্রান্ত মামলার শুনানি কোন আদালতে হবে তা নির্ধারণ করার এখতিয়ার আপনাকে কে দিল? পার্থর আইনজীবীকে প্রশ্ন বিচারকের। এজলাস পরিবর্তনের আর্জি জানিয়েছেন পার্থ। বৃহস্পতিবার বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের এজলাসে ছিল এই জামিন মামলার শুনানি। সেখানেই উঠল এই ধরনের একের পর এক প্রশ্ন। পার্থর আইনজীবীকে বিচারকের প্রশ্ন, আপনাকে কে অধিকার দিয়েছে? কোন বেঞ্চে মামলা হবে আপনি ঠিক করে দেবেন? কি কারণে কোর্টের সময় নষ্ট করছেন? এদিকে জামিনের জন্য এদিন কাতর আর্জি জানালেন পার্থ। সিবিআইয়ের আইনজীবী জানান, 152 জন যোগ্য চাকরি প্রার্থীর নাম তালিকাভুক্ত করা হয়নি, অথচ বিভিন্ন এজেন্ট মারফত 752 জন অযোগ্য চাকরির প্রার্থীর তালিকা প্রস্তুত করা হয়েছিল, যার মধ্যে 310 জন অযোগ্য চাকরি প্রার্থীর চাকরি সুনিশ্চিত করা হয়েছিল বলেও সিবিআই সূত্রে খবর। গোয়েন্দা সংস্থার অভিযোগ, এই তালিকা পাঠিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায় নিজেই। এই মুহূর্তে তথ্য প্রমাণ খতিয়ে দেখার কাজ চলছে, সাক্ষীদেরও বয়ান নেওয়া হচ্ছে। এছাড়াও তারা মনে করছেন এখন পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলে তদন্ত ক্ষতিগ্রস্ত হবে। গোয়েন্দা সংস্থার বক্তব্যের পরে মরিয়া চেষ্টা করেন পার্থ নিজে। তিনি জানান, আমাকে জামিন দিন, আমি কিছুই করিনি, যা করেছে বোর্ড করেছে, আমাকে বাঁচান, আমাকে জামিন দিন, ট্রায়াল শুরু হচ্ছে না, আর কতদিন আটকে থাকবো? পার্থর আইনজীবীও আদালতের দাবি করেন তার মক্কেল কোনোভাবেই দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তার কোনো ভূমিকা ছিল না বলেও দাবি করা হয়। এস বসু রায় সংস্থার সঙ্গেও পার্থ চট্টোপাধ্যায়ের কোনো যোগাযোগ নেই বলে দাবি করেছেন আইনজীবী। 73 বছর বয়স, তিনি অসুস্থ, এইসব যুক্তিও খাড়া করা হয়েছে আইনজীবী মারফত। তিনি আর্জি জানান, যে কোনো শর্তে জামিন দেওয়া হোক তার মক্কেলকে। শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। পুর নিগমের আবেদনে জল ছাড়ার পরিমাণ কিছুটা বাড়িয়েছিল ডিভিসি, কিন্তু দুদিন জল ছাড়ার পরেই আবার বন্ধ করে দিয়েছে তারা। জলবিদ্যুৎ তৈরি করতে যেটুকু জল প্রয়োজন সেটুকুই ছাড়া হচ্ছে, যার পরিমাণ দৈনিক করে 1000 একর ফিট, অর্থাৎ 500 কিউসেক। সেই জল ছাড়ার পরিমাণ ডিভিসি কমিয়ে দিতেই বেড়েছে উদ্বেগ। গত কয়েকদিনে 700 কিউসেক হারে জল ছাড়ছিল ডিভিসি। পুর নিগম আবেদন করার পর 2000 কিউসেক হারে জল ছাড়া হয় মাত্র 3 দিন। মেয়র বিধান উপাধ্যায় বলেন, এতেই আমরা উদ্বিগ্ন। আগামী দিনে তীব্র পানীয় জলের সংকটের আশঙ্কা করছি আমরা। দুর্গাপুজো এবং ছট পুজোর সময় দামোদর শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। জল ছাড়ার জন্য বারবার ডিভিসিকে আবেদন করেও বিশেষ লাভ হয়নি। এবার শুরু হয়েছে পানীয় জলের সংকট। অন্যদিকে জলের অভাবের কথা জানিয়েছেন ইসকো শ্রমিক প্রতিনিধিরাও। দামোদর ভ্যালি রিজার্ভার রেগুলেশন কমিটির কাছে আবেদন করা হয়েছিল দামোদর নদীতে অতিরিক্ত জল ছাড়ার জন্য। ইসকো আবাসনেও মিলছে না পানীয় জল।
পুরসভার পক্ষ থেকে ডিভিসিকে দেওয়া হয়েছে একাধিক চিঠি। জল ছাড়ার আবেদন জানিয়েছে পুরসভাও। চিঠিতে লেখা ছিল, নদীতে পর্যাপ্ত জল না থাকার জেরে জল প্রকল্পগুলি ভীষণভাবে প্রভাবিত হচ্ছে। ইস্পাত শহরকেও পুর নিগম থেকে ট্যাঙ্কারে করে জল সরবরাহ করতে হচ্ছে। মূলত দামোদর নদী থেকে একটি ফিডাল ক্যানেল গিয়েছে কারখানার অভিমুখে, যেখান থেকে পানীয় জল বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়, যাকে ইসকো চ্যানেলও বলা হয়। সেখানে জল ঢুকছে না। আসানসোল পুর নিগমের কালাঝরিয়া ডিহিকা জল প্রকল্প ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার দলের মধ্যেই বড় অভিযোগ উঠল মহুয়া মৈত্রের বিরুদ্ধে। কৃষ্ণনগরের সাংসদের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে চিঠি লিখলেন কৃষ্ণনগর সাংগঠনিক জেলার 6 বিধায়ক। কৃষ্ণনগরের সাংসদ হওয়ার পাশাপাশি কৃষ্ণনগর সাংগঠনিক জেলার সভাপতি পদে রয়েছেন মহুয়া। মূলত জেলা সভাপতি হিসেবেই মহুয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন দলের বিধায়কেরাই। অসহযোগিতার পাশাপাশি সাংগঠনিক কাজ নিয়ে সমস্যা, এছাড়াও একাই সিদ্ধান্ত নেওয়ার অভিযোগ তুলেছেন কৃষ্ণনগরের সাংগঠনিক জেলার ওই 6 বিধায়ক। যে 6 বিধায়ক মহুয়ার বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন তারা হলেন কল্লোল খান, উজ্জ্বল বিশ্বাস, রুকবানুর রহমান, নাসিরুদ্দিন আহমেদ, বিমলেন্দু সিংহ রায় এবং মানিক ভট্টাচার্য। এরা যথাক্রমে নাকাশিপাড়া, কৃষ্ণনগর দক্ষিণ, চাপড়া, কালীগঞ্জ, করিমপুর এবং পলাশীপাড়ার বিধায়ক। এই বিধায়কদের অভিযোগ, দলের নির্দেশ থাকলেও তাদের সঙ্গে কার্যত কোনো রকম যোগাযোগই রাখছেন না মহুয়া। এমনকি সাংগঠনিক কোনো প্রয়োজনেও তাকে পাওয়া যায় না। বিধায়কেরা চিঠিতে অভিযোগ করেছেন, তাদের অন্ধকারে রেখেই কৃষ্ণনগর সাংগঠনিক জেলার 178 জন বুথ সভাপতি এবং 17 জন অঞ্চল সভাপতিকে বদল করে দিয়েছেন মহুয়া। চিঠিতে বিধায়কেরা অভিযোগ করেছেন, তাদের অন্ধকারে রেখেই একের পর এক সিদ্ধান্ত নিয়েছেন মহুয়া। চলে এলো ডিসেম্বর, যদিও জাঁকিয়ে শীত এখনো অধরা। আবহাওয়ার বড় সড় আপডেট দিলেন সোমনাথ দত্ত, যিনি আঞ্চলিক অধিকর্তা, আলিপুর আবহাওয়া দপ্তর। বড়দিনের আগেই তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে। সান্দাকফু সহ উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা। শনিবার থেকে সোমবারের মধ্যে তুষারপাত, শিলাবৃষ্টির সম্ভাবনা। এছাড়াও সিকিম সহ পার্বত্য এলাকায় শিলাবৃষ্টি হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন। শুক্রবার থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও রবি এবং সোমবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা।
দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা। পূবালি গরম হওয়ার সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার শীতল হাওয়ার সংস্পর্শে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টির সম্ভাবনা। রাজ্য জুড়েই তাপমাত্রার পরিবর্তন। শুক্রবার এবং শনিবার থেকে 2-4 ডিগ্রি করে তাপমাত্রা নামতে পারে। উইকেন্ডে শীতের আমেজ পেতে চলেছেন বঙ্গবাসী। রবিবার থেকে ফের বাড়তে পারে তাপমাত্রা। দুদিনে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। খবর শেষ হলো। ধন্যবাদ।